হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি রোদের তাপে সানির জন্ম পর্ব তেরো নিয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হই এবং ভিডিও করার আগ্রহ বাড়ে।
তো বন্ধুরা, সানি শুধু আমারই বন্ধু নয়, ও সবারই বন্ধু, সবারই চোখের মনি হয়ে গেছে, সবাই ওকে ভালোবাসে। দেখতেই পাচ্ছে, এই যে দেখো, এটা হচ্ছে আমার ছোট ভাই আমিন।
ভিডিও করছি।
একে দেখুন, এর ঘাড়ের উপরে উঠে ওর ঘাড়ে কুতু কুতু লাগছে, তো কেমন করছে। সানি সবার কাছে থাকে এখন, সানিকে সবাই ভালোবাসে।
আর নাম কি?
এই যে দেখুন, সানিকে সবাই ভালোবাসে, আদর করে খেতে দেয়।
সানি।
এই যে দেখুন, ওর হাড়টাকে ঠোকাচ্ছে।
তোর হাত দেখো।
ওটা আমার ছোট দেবর, ওর কুতু কুতু লাগছে, দেখুন কেমন করছে। তো বন্ধুরা, সানির দুষ্টুমিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না।
হাতটা একটু
এই যে দেখো, ওরে বাবা, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে সানি। হাতে আর ঘাড়ে, ঘাড়ে বেশি থাকে। তারপর দেখুন সানির দুষ্টুমি দেখুন, এই যে দেখুন সানি ছাগলের সাথে কেমন করছে। ছাগলটা দেখুন কেমন করে আছে, মনে হচ্ছে যেন ছাগলটা নতুন কিছু দেখছে। দেখুন একইভাবে ছাগলটা ওর পানে তাকিয়ে আছে। তো বন্ধুরা, কি বুঝছো, ওর এই যে এই ভাবসাব দেখে কেমন লাগছে। ছাগলটা দেখুন, সানি লুকিয়ে পড়েছে, ছাগলটা দেখুন কেমন করে খুঁজছে, দেখুন খুঁজে আর পাচ্ছে না কেমন করছে। সানির বন্ধু, সবাই সানির বন্ধু। এই যে সানিকে ঘোড়ায় চড়িয়ে দিয়েছি। এই যে আমার শাশুড়ি বলছে সানি আসো, কিন্তু যাচ্ছে না সানি। এই যে দেখুন ওর মাথায় উঠে, এই যে দেখুন ঘোড়ার উপরে উঠে, মানে ছাগলের মাথার উপরে উঠে উনি সরাসরি খাটের উপরে উঠে পড়েছে। আসো সানি, আমার কাছে আসো। সানির অনেক দুষ্টামি হয়েছে, এখন সানিকে খেতে দিচ্ছি। এই যে সানি খাচ্ছে ভাত, সানি এখন ভাত খাবে। সানির দুষ্টুমি গেলে ভালোই লাগে। সানি আছে, মনটাও আমার একটু ভালো থাকে। এই যে দেখুন সানি কত সুন্দর হয়ে গেছে। দেখুন ও খাওয়া শেষ করে আমার হাতে এসে মুখ মুছছে, কত দুষ্টু।
দেখুন হাতে আর থাকবে না, ঘাড়ে উঠবে। এই যে দেখুন। তো বন্ধুরা, সানির দুষ্টুমি গেলে কেমন লাগে তোমাদের? এই যে দেখুন ঘাড়ে থেকে হাতে, হাতে থেকে আর মুখ মোছার স্টাইল দেখেছেন? নামিয়ে দিলাম, একটু আদর করি, নাও ঘুমাও একটু। অনেক খেয়ে ফেলেছে আজকে সানি, ঘুমাও সানি। এই যে দেখুন বন্ধুরা, সানি এত বেশি খেয়েছে যে মনে হচ্ছে যেন আর ওই পেটটা ফেটেই যাবে। দেখুন এত কেউ খায়, অনেক বেশি খেয়ে ফেলেছে। এই যে দেখুন। তো বন্ধুরা, সানিকে দেখে কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর খেয়েছে ও দেখেছো কেমন করে, তো ছেলে হবে না মেয়ে হবে তোমরা দেখে কি বুঝতে পারছো না কি একটু আমাকে কমেন্টে জানিও। এই যে দেখো, তো সানি আমার চোখের মনে না, সবাই সানিকে ভালোবাসে। এই যে দেখো আমার শাশুড়ি কত আদর করছে, শাশুড়ির কাছে খেতে বসলে জ্বালায় সবসময়, শাশুড়ির হাতে থেকে ঘাড়ের উপরে উঠে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং রোদের তাপে সানির জন্ম পর্ব চোদ্দো পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন ভিডিও নিয়ে। এই যে দেখুন ঘাড়ের উপর উঠে পড়লো। আল্লাহ হাফেজ।